হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো ফুলটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে গয়কার, তারপর রয়েছে লাভ চিহ্ন, তাই ফুলটি হবে গোলাপ ফুল। ছবি তিনটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে ওম, তারপর হচ্ছে চাবির ছবি, চাবিকে ইংরেজিতে লেখা কি, তারপর লেখা রয়েছে তয়াকার, তাই মেয়েটির নাম হবে অঙ্কিতা। ছবি দুটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে টিক চিহ্ন, তারপর হচ্ছে চাবির ছবি, চাবিকে ইংরেজিতে লেখা কি, তাই খাবারটি হবে টিক্কি। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে নখের ছবি, তারপর হচ্ছে শশার ছবি, তাই শব্দটি হবে নকশা। ছবি দুটি দেখে বলো তো পতঙ্গটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে বলের ছবি, তারপর হচ্ছে আতার ছবি, তাই পতঙ্গটি হবে বলতা। ছবি তিনটি দেখে বলো তো ফুলটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে কয়াকার, তারপর লেখা রয়েছে আট, তারপর রয়েছে গোলাপ ফুলের ছবি, তাই ফুলটি হবে কাঠগোলাপ। ছবি দুটি দেখে বলো তো টিভি চ্যানেলটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে আকাশের ছবি, তারপর লেখা রয়েছে 8, তাই টিভি চ্যানেলটি হবে আকাশ 8। ছবি তিনটি দেখে বলো তো ড্রিঙ্কসটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে লেখা রয়েছে কয়কার, তারপর হচ্ছে কাকের ছবি, তারপর হচ্ছে কলার ছবি, তাই ড্রিঙ্কসটি হবে কোকা কোলা। ছবি দুটি দেখে বলো তো ঝড়টির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে রয়েছে চোখের ছবি, চোখকে ইংরেজিতে বলা হয় আই, তারপর লেখা রয়েছে লয়াকার, তাই ঝড়টি হবে আইলা। ছবি তিনটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে মাছের ছবি, মাছকে ইংরেজিতে বলা হয় ফিশ, তারপর লেখা রয়েছে ফয়রফলা আকার, তারপর হচ্ছে চোখের ছবি, চোখকে ইংরেজিতে বলা হয় আই, তাই খাবারটি হবে ফিশ ফ্রাই।